ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই নাকি? আচ্ছা, উনি যে অসুস্থ এই ব্যাপারে কি জানেন? এটাই তো ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা। জি, ও উনি অসুস্থ এরকম একটা নিউজ পাইলাম, যার কারণে আসছে। আপনি কি এখানে কাজ করেন?
জি ভাই, আমি এখানে ছয়তলায় কাজ।
ছয়তলায় কাজ করেন।
উনি খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। আমরা দেখলে সালাম কালাম দিতাম, এমনকি আমাদের আগে সেও সালাম দিয়ে দিত আমাদের।
জি ভাই, এটা সত্যই, কিন্তু আপনি স্যার অসুস্থ, সবাই দেশবাসীর কাছে দোয়া চাই স্যারে যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে।
হুম।
তা খুব অসুস্থ, ব্রেন টিউমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নায়ক ইলিয়াস কাঞ্চন খুবই অসুস্থ, ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এমনটাই বিভিন্ন গণমাধ্যমে শুনতে পেলাম। বিষয়টি ভালোভাবে জানার জন্য আজকে সরাসরি নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়িতে যাচ্ছি, সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, এর আগে আমি এই চ্যানেলে নায়ক ইলিয়াস কাঞ্চনের উত্তরার বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা অনেকে হয়তো আমার এই চ্যানেলে নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়িটি দেখেছেন। আজকে যাচ্ছি বাড়ি দেখতে নয়, নায়ক ইলিয়াস কাঞ্চনের শারীরিক অবস্থা জানতে। প্রিয় দর্শক, প্রায় চলে এসেছি নায়ক ইলিয়াস কাঞ্চন স্যারের বাড়ির সামনে। আমার ক্যামেরায় হয়তো বাড়িটি দেখতে পাচ্ছেন। চলেন তাহলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই নাকি? আচ্ছা, উনি যে অসুস্থ এই ব্যাপারে কি জানেন? কিছু যে জানেন? ওনার যে ব্রেন টিউমার হয়েছে এই ব্যাপারে কিছু জানেন? বুঝতে। এখানে কেয়ারটেকার কে আছে বাসার? কেয়ারটেকার আছে না যে টাকা টুকা তুলে বা দেখা? ও উনি। আচ্ছা। প্রিয় দর্শক, বাসার সিকিউরিটি গার্ড এই ব্যাপারে কিছুই জানে না। উনি বাসার কেয়ারটেকারের সাথে কথা বলার জন্য বললেন। চলেন তাহলে কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই এটাই তো ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ভাই।
জি, ও উনি অসুস্থ এরকম একটা নিউজ পাইলাম, যার কারণে আসছে। আপনি কি এখানে কাজ করেন?
জি ভাই, আমি এখানে ছয়তলায় কাজ।
ছয়তলায় কাজ করেন। আচ্ছা আচ্ছা, উনি অসুস্থ এই ব্যাপারে কি মানে শুনছেন কিছু?
জি, উনি কালকে আমি ফেসবুকে দেখলাম যে ওনার ব্রেনের ব্রেন টিউমার হয়েছে, তো তা দেখলাম, তারপর এখানে ভাইয়ার কাছে জিজ্ঞেস করলাম।
বুঝতে পারছি। আচ্ছা, মানে কেয়ারটেকার যে আছে উনিও কনফার্ম হয়েছে আর কি।
জি জি,
এটা সময় টিভিতে আমরাও দেখলাম। তো উনি এমনি ব্যবহার ট্যাবহার বা এরকম যেহেতু
উনি ওনার ব্যাপার অনেক আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো মনের মানুষ।
বুঝতে পারছি। ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই সাজিদ।
ঠিক। প্রিয় দর্শক, বাসার কেয়ারটেকারের সাথে কথা না বললে সম্পূর্ণ বিষয়টি বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই।
জি ভাই, এটা
আমরা একটা তথ্যের ভিত্তিতে আসছিলাম, ইলিয়াস কাঞ্চন স্যার নাকি একটু অসুস্থ, ওনার ব্রেন টিউমার হয়েছে।
জি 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 আমিও শুনছি বা জানি।
তো এই ব্যাপারটা জানার জন্য আসলাম আর কি। আপনার বাসা কোথায়?
আমার বাসায় স্যারের পাশের বিল্ডিংই আমার স্যারের, আমি পাশের বাসায় ড্রাইভিং করি।
বুঝতে পারছি। ওনার সাথে কি কখনো দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখা হয়েছে, কথা হয়েছে। উনি খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ।
বুঝতে পারছি, ওনার ব্যবহার বা সবকিছু ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আমরা দেখলে সালাম কালাম দিতাম, এমনকি আমাদের আগে সেও সালাম দিয়ে দিত আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, উনি যে এই যে অসুস্থ অবস্থায় আছেন, এবং কি কালকে কিন্তু সময় টিভিতে একটা নিউজ হয়েছে যে ওনার ব্রেন টিউমার হয়েছে এবং কি খুব মারাত্মক অবস্থায় আছে, মানে রিস্ক অবস্থায় আছে আর কি।
জি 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 জি
তো এই ব্যাপারটা কি জানেন বা শুনছেন পরে?
জি জি জানি জানি এবং আমি দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি, যাতে আল্লাহ ওনাকে রহমত করে, সুস্থতা দান করে, এইটাই আমি চাচ্ছি।
বুঝতে পারছি। আপনার ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে, প্রিয় দর্শক, কেয়ারটেকারের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি তার কাছ থেকে বিস্তারিত কোনো তথ্য পাই কিনা। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া আছি ভালো।
ভাইয়া অনেক দূর থেকে আসছি, একটা দুঃসংবাদ ছুঁই না, এখন এটার সত্যতা কতটুকু আছে এই বিষয়টা আসলে জানি না। ইলিয়াস কাঞ্চন স্যার নাকি একটু অসুস্থ, ওনার ব্রেন টিউমার। তো এই ব্যাপারে এই ব্যাপারটা শোনার পরে আমি চলে আসছি যে গত একটা ভিডিও দিছিলাম, ওনার বাড়িটা ঘুরাই দেখাইছি। তো আপনি কেয়ারটেকার হিসাবে বা এখানে ওনার বাড়ির সামনে দোকান নিয়ে আসেন অনেকদিন যাবৎ, এই বিষয়টার সত্যতা জানার জন্য একটু আসছিলাম ভাই। এটা
জি ভাই, এটা সত্যই, কিন্তু আপনি স্যারে অসুস্থ, সবাই দেশবাসীর কাছে দোয়া চাই স্যারে জানি সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে।
হুম
তা খুব অসুস্থ, ব্রেন টিউমার।
আচ্ছা, এখন বর্তমানে উনি কোথায় আছে?
উনি বিদেশে ট্রিটমেন্টে আছে, হ্যাঁ দেশের বাইরে চিকিৎসা আছে।
মানে দেশের বাইরে আছে আর কি। আচ্ছা, ওনার ফ্যামিলির তরফ থেকে কি কোনো তথ্য পাইছেন বা এই ব্যাপারে, যেহেতু আপনি এই বাসার দায়িত্বে আছেন?
না এক না এখন পর্যন্ত যোগাযোগ করতে পারি নাই, হয়তো কালকে আজকে যোগাযোগ করব।
হ্যাঁ আচ্ছা, কিন্তু সময় টিভিতে দেখলাম এরকম একটা নিউজ হয়েছে যে ওনার ব্রেন টিউমার শনাক্ত হয়েছে এবং কি খুবই অসুস্থ অবস্থায় আছে আর কি।
না হ্যাঁ, ওই জায়গা থেকে আমিও পাইছি, এই জন্য আমি যোগাযোগ করতে চাইছিলাম, কিন্তু যোগাযোগ করতে পারিনি। আমি বিকালে হয়তো যোগাযোগ করবো আর।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে ওনার ছেলে তো ওনার সাথে আছে,
হ্যাঁ, ওনার ছেলে ফ্যামিলি ওনার সাথেই।
মানে পুরো ফ্যামিলি ওনার সাথে আছে।
হ্যাঁ, ওনার সাথেই।
আর এই বাসার দায়িত্বে কে আছে এখন বর্তমান?
কেয়ারটেকার হিসাবে আমি আছি, আর স্যারের বুনাই আছে, দুলাভাই আছে, দুইজন।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে আপনিও মোটামুটি ভাবে তো একটা দায়িত্বের ভিতরে আছেন।
হ্যাঁ হ্যাঁ, যে টাকা টুকা কালেকশন করে আমি।
স্যারের সাথে লাস্ট কবে কথা হয়েছে আপনাদের, বা এই ব্যাপারটা যদি একটু জানাইতেন।
স্যারের সাথে অনেক দিন আগেই কথা হয়েছে, আর তার ছেলের সাথে কথা হয়
আচ্ছা, মানে অসুস্থ অসুস্থ হওয়ার পরে আর ওনার সাথে কথা হয় নাই।
না, আমার কথা হয় না, তার ছেলের সাথে কথা হয়।
ইলিয়াস কাঞ্চন স্যারের এমনি ব্যবহার, আপনারা যে এতদিন যাবৎ এখানে কাজ করতেছেন ওনার আন্ডারে বা ওনার বাসার এখানে দোকান নিয়ে আসেন বা কেয়ারটেকার হিসেবে আছেন, ওনার ব্যবহার বা ওনার আচার আচরণ কিরকম যদি একটু বলতেন।
না, উনি খুব ভালো মনের মানুষ, উনি উনি খুব সৎ মানুষ।
হ্যাঁ,
ওনার সাথে অনেক দিন যাবৎ চলাফেরা করি, এর ভিতর কোনো দুর্নীতি দেখি নাই।
মানে
হ্যাঁ, খুব ভালো মনের মানুষ, খুব ভালো লোক। হ্যাঁ
বুঝতে পারছি। এখন শুধুমাত্র দোয়াটাই
হ্যাঁ, সবার কাছে, দেশবাসীর কাছে দোয়াটাই মেন। হ্যাঁ, দোয়া চাচ্ছি।
চাচ্ছেন আর কি। প্রিয় দর্শক, ইলিয়াস কাঞ্চন স্যার সহ তার সপরিবারে দেশের বাহিরে থাকায় তার পরিবারের কারো সাথে কথা বলা সম্ভব হলো না। তবে এটা সত্য, ওনার ব্রেন টিউমার শনাক্ত হয়েছে। সকলেই ইলিয়াস কাঞ্চন স্যারের জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে বিদায় নিতে হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।